হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আপনাদের নিয়ে চলেছি প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এক অসাধারণ জায়গায়, দামোদর রিভার রিট্রিট, যেটি অবস্থিত দামোদর নদীর ঠিক কোল ঘেঁষে। যদি আপনি শহরের কোলাহল থেকে একটু দূরে প্রকৃতির কাছে একটু সময় কাটাতে চান, তবে কলকাতা থেকে মাত্র 60 কিলোমিটার দূরে, তাহলে এই জায়গাটি আপনার কাছে বা আপনার পরিবারের কাছে একদম পারফেক্ট।
আমরা যাচ্ছি এখন uluberia Shyampur Gadiara road দিয়ে। আমরা এখন পৌঁছে গেলাম 58 গেট। 58 গেটও একটা ভালো টুরিস্ট স্পট।
আজকে আমরা যাচ্ছি এই 58 গেট থেকে মাত্র 3 কিলোমিটার দূরে দামোদর রিভার রিট্রিট বলে একটি রিসর্টে। এই রিসর্টের অনবদ্য রিভিউ এই ব্লগেই পেয়ে যাবেন, সুতরাং স্কিপ না করেই দেখতে থাকুন Indranil vlogs, because lot to see and lot to know. 58 গেটের এই স্থানটি থেকে uluberia শ্যামপুর road ডান দিকে টার্ন নিয়ে চলে গেছে। এই রাস্তা ধরেই আমরা এগিয়ে চললাম। uluberia শ্যামপুর রোডটি বাম দিকে বেঁকে চলে গেছে শ্যামপুরের দিকে, আমরা কিন্তু চলে যাচ্ছি সোজা। এই রোডটি হলো আন্টিনা road. এই রোডটি এখান থেকেই শুরু হয়েছে। এই স্থানটির নাম হলো গড়চুমুক মোড়। এখান থেকে মাত্র 500 মিটার এগোলেই পড়বে দামোদর রিভার রিট্রিট, যেটি দামোদর নদীর একদম পাশেই অবস্থিত। আমরা পৌঁছে গেলাম গড়চুমুক রিভার রিট্রিটে। এই রিসর্টের প্রবেশদ্বারের কাছে আসতেই সিকিউরিটি পার্সোনাল চলে এলেন এবং আমাদের এখানে আসার কারণ জানার পরই ভেতরে প্রবেশের অনুমতি দিলেন। গাড়ি নিয়ে ভেতরে প্রবেশ করতেই চোখে পড়ল বিস্তীর্ণ এই পার্কিং স্পেস। এই পার্কিং স্পেস সহ চারিদিকের পরিবেশটা বেশ সুন্দর। আমাদের রোমও গাড়িটিকে যথাস্থানে পার্ক করে রাখতে শিখে গেছে। আমাদের প্রত্যেকের গলায় ঝুলিয়ে দেওয়া হলো ভিজিটিং কার্ড, কারণ আমরা এখানে ভিজিট করতে এসেছি। এই কার্ডটা গলায় ঝোলানো থাকলে এখানকার অন্যান্য কেউ আপনাকে আর কিছু জিজ্ঞাসা করবে না। আর এই দেখুন, এখানে রেস্টুরেন্টে খাওয়ার টাইমিংসও দেওয়া আছে, আপনি শুধুমাত্র এখানে খাওয়া দাওয়াও করতে পারেন। আমরা চলে এলাম এই রিসর্টের ম্যানেজারের অফিসে। এখানে এসে আমরা জিজ্ঞাসা করলাম ব্যাঙ্কোয়েট সম্বন্ধে, রুম সম্বন্ধে এবং অন্যান্য ফেসিলিটিস সম্বন্ধে। সবুজ প্রকৃতি দিয়ে মোড়া চারিদিকের পরিবেশ দেখতে কিন্তু দারুণ লাগছে।
এখানে ডিজেল জেনারেটর আছে, পাওয়ার কাট হলেও কিন্তু কোনো সমস্যা নেই। এই হলো ছোটদের খেলার একটা ছোট্ট জায়গা। একটুখানি হাঁটতেই পৌঁছে গেলাম দামোদর নদীর একদম ধারেই। এই রিসোর্টের ভেতরে প্রবেশ করলেই মিলবে এক প্রশান্তি, যেটা শহরের কোলাহলের বাইরে সত্যিকারের এক রিফ্রেশমেন্ট দেয়। আর সকাল বিকাল হাঁটতে বেরোলে পাবেন শান্ত ঝাউবন আর নদীর হাওয়া, পাখির ডাক আর এক কাপ চা, দেখবেন মনটাই বদলে যাবে। শুধু প্রকৃতি নয়, এখানে আছে আধুনিক সব সুযোগ সুবিধা। আছে ঝকঝকে সুইমিং পুল, যা গরমের দিনে এক স্বপ্নময় আরাম এনে দেয়। খিদে পেলে আছে এয়ার কন্ডিশন রেস্টুরেন্ট, যেখানে পরিবেশন করা হয় সুস্বাদু দেশি খাবার। বাংলা রান্নার ঘ্রাণে মন ভরে যায়। এই রেস্টুরেন্টের পাশ দিয়ে চলে যাচ্ছি ওই পশ্চিম দিকটাতে। চলুন ওদিকটা গিয়ে দেখাচ্ছি আমি আপনাদের। এই বর্ষাকালে দামোদর নদীর জল প্রায় একই লেভেলে প্রবাহিত হচ্ছে। এই দৃশ্য দেখাটাও দারুণ একটা অভিজ্ঞতা, যেটা কেবলমাত্র এই বর্ষাকালেই সম্ভব।
এই হলো দামোদর রিভার রিট্রিট, দারুণ লাগে চারিদিকের পরিবেশ।
এবার চলুন নদীর এই প্রান্ত থেকে এই রিসোর্টের একটু ভেতরের দিকে যাই। এদিকে আছে ছোট্ট একটা জলাশয় আর আছে ব্যাঙ্কোয়েট হল। আমরা ওই ব্যাঙ্কোয়েট হলটি দেখতে যাচ্ছি।
আর দেখুন, এখানে একটা মজবুত উডেন ডেক করা আছে। এখানে দাঁড়িয়েও আপনি চারিদিকের পরিবেশ দারুণভাবে এনজয় করতে পারবেন। এই জলাশয়ের পাশে এই হলো ব্যাঙ্কোয়েট হল। এই ব্যাঙ্কোয়েট হলের উপরে অনেকগুলো রুম আছে। আপনি প্রয়োজন হলে এই ব্যাঙ্কোয়েট হলটি যে কোনো ধরনের অনুষ্ঠানের জন্য কিন্তু ভাড়া হিসাবে নিতে পারেন। এই ব্যাঙ্কোয়েট হলটি সম্পূর্ণভাবে শীততাপ নিয়ন্ত্রিত। আর এখানে কিন্তু অ্যাটাচড বাথরুম বা টয়লেটের ব্যবস্থা আছে। রুম আপনাকে আলাদা করে ভাড়া নিতে হবে। প্রতিদিনের জন্য এই ব্যাঙ্কোয়েট হলটির ভাড়া হলো প্রায় 50,000 টাকার মতো। তবে এই ট্যারিফ নেগোসিয়েবল। আরও একটা ব্যাপার যেটা জানলাম, রুম না নিয়ে শুধুমাত্র এই ব্যাঙ্কোয়েট হলটি ভাড়া নিলে কোনো গেস্ট কিন্তু এই ব্যাঙ্কোয়েট হলের বাইরে যেতে পারবে না, অর্থাৎ বাইরের পরিবেশে ঘুরতেই পারবে না। নিমন্ত্রিতের সংখ্যা বেশি হলে এই হলটি একটু ছোট মনে হতে পারে। যাই হোক, সব মিলিয়ে এটা কিন্তু ভ্যালু ফর মানি অপশান বলে মনে হলো না। এবার চলুন এই রিসোর্টের রুমের রিভিউগুলো নেওয়া যাক। তো আমরা চলে এসেছি একটা 4 বেডের রুমে। এই রুমটি গ্রাউন্ড ফ্লোরে এবং নদীর একদম কাছেই।
এগুলো কত করে ট্যারিফ বলছেন?
এগুলো 6,000 8,000 এরকম।
না, এই রুমটা ট্যারিফটা কত হবে?
ওই তো বলছি 6,000 থেকে 8,000। আপনার ডাইনামিক রেট স্যার, রেট
ও ডাইনামিক রেট, মানে এটা 6,000 হতে পারে, 8,000 হতে পারে,
হতে পারে, 4,000ও পেতে পারে।
এটা 4,000 পেতে পারি। কবে এলে 4,000 পাবো এটা? বুঝবে যে বাহ, একদম ভালো।
একটা ছোট্ট রুমের মধ্যেই 4টি বেডকে অ্যাডজাস্ট করা হয়েছে। এই রুমের মধ্যেই LED TV, AC, fan, wardrobe সব কিছু কিন্তু অ্যাডজাস্ট করা হয়েছে। এই রুমের সঙ্গেই আছে অ্যাটাচড বাথরুম এবং ইউরোপিয়ান স্টাইল কমোড, সব মিলিয়ে ওয়েল ডেকোরেটেড বাথরুম। এই রুমের দক্ষিণ দিকেও একটি দরজা আছে। দরজা খুলে এদিকে এসে রিসোর্টের এদিকের পরিবেশটাও কিন্তু পাবেন। এদিকে পুরো সবুজ গাছে ঘেরা রিসোর্টের একটা মনোমুগ্ধকর পরিবেশ। আর এদিকের এই ঘোরানো সিঁড়ি দিয়ে ফার্স্ট ফ্লোরের রুমে যেতে পারবেন। এদিকেও একটি রুম আছে। এই রুমের নম্বর হলো 104 আর এই রুমটির নম্বর হলো 103। দেখে নিন এই রুমের ওভারঅল ভিউ। চলুন তাহলে এবার বাইরে যাওয়া যাক। এই রুম থেকে বেরোলেই দারুণ একটা পরিবেশ পেয়ে যাবেন। সামনেই পাবেন সুইমিং পুল, তারপরে river ফ্রন্ট, আর রয়েছে দারুণভাবে সময় কাটানোর জন্য একটা সিটিং ডেক।
পরিবেশ।
দামোদরের ভালো লাগছে পরিবেশ, দামোদর বয়ে যাচ্ছে, ভালোই লাগছে। দামোদরের সামনে, এতটা সামনে।
একদম দামোদর নদীর ধারেই এই দামোদর রিভার রিট্রিট। মানে সপ্তাহান্তে একদিন বা দুদিন ছুটি কাটানোর দারুণ একটা আদর্শ জায়গা। এখন প্রায় 4টে বাজে, কিন্তু এই মুহূর্তে ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখানে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজতে কিন্তু দারুণ লাগছে।
বৃষ্টির হাত থেকে রেহাই পাওয়ার জন্য একটু ছুটে গেলাম এই রেস্টুরেন্টের দিকে। আর এই বৃষ্টির নিজস্ব একটা সৌন্দর্য আছে, চলুন সেই সৌন্দর্য একটু উপভোগ করে নিই। চলুন তাহলে এবার রেস্টুরেন্টের ভেতরে যাওয়া যাক, একটু বিশ্রামও হবে, আবার একটু টিফিন খাওয়াও হবে। আমরা একটা সাইডে টেবিল নিয়ে বসে গেলাম। বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে। আমাদের ওমস একটু পরে এসেই জয়েন করবে। সম্পূর্ণভাবে শীততাপ নিয়ন্ত্রিত এই রেস্তোরাঁটি ফ্রি ওয়াইফাই এনেবলড। ওম এসে গেছে, ও এসেই মেনু চার্ট দেখে খাবারের অর্ডার দেওয়ার চেষ্টা করছে। মোবাইল ফোনের সাহায্যে এই কিউআর কোড স্ক্যান করলেই আপনার ফোনেই চলে আসবে পুরো মেনু চার্ট। সেই মেনু চার্ট দেখে আপনি অর্ডার করে দেবেন। গুগল সার্চে গিয়ে ডান দিকের এই ক্যামেরার বাটনটিতে ক্লিক করলেই কিউআর কোড স্ক্যান করার অপশানটি চলে আসবে। তারপর লিঙ্কে ক্লিক করলেই দামোদর রিভার রিট্রিটের সম্পূর্ণ মেনু চার্টটি কিন্তু আপনার ফোনেই চলে আসবে। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো খাবার অর্ডার করতে পারবেন। যেহেতু আমরা টেবিল ওয়ানেই বসেছি, সেই জন্য এখানে মেসেজ দিচ্ছে you are seated at table 1। এরপর মোবাইল ফোনের নিচের দিকে ওই যে গ্রিন বারে স্টার্ট লেখাটা আছে, ওর উপর ক্লিক করলেই আপনার কিন্তু সম্পূর্ণ মেনু চার্টটা চলে আসবে। এই মেনু চার্টে পেয়ে যাবেন ভেজ এবং নন ভেজের বিভিন্ন রকমের সব আইটেম। স্ক্রোল করতে করতে আপনার পছন্দ মতো খাবারের আইটেমগুলো অ্যাড টু কার্ট করে দেবেন, তারপর অর্ডার দিয়ে দিন। ব্যাস, খানিকক্ষণ পরেই আপনার টেবিলে চলে আসবে জিভে জল আনা সুস্বাদু খাবারগুলো।
এই বর্ষাকালে এখানে পেয়ে যাবেন ইলিশ মাছের দুর্দান্ত সব মেনু। মোবাইল ফোনে কিন্তু চলে এসেছে অনেক অনেক খাবারের আইটেমের নাম। স্ক্রোল করতে করতে আঙুল ব্যথা হয়ে যেতে পারে। আপনারা কিন্তু পজ করে আপনাদের পছন্দ মতো খাবারের আইটেমগুলো দেখে নিতে পারেন। রেস্টুরেন্টের বাইরের এই ব্যালকনি থেকে ছোট্ট এই জলাশয়ের একটা দারুণ ভিউ পাবেন।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align.
ওম এখানে অর্ডার দিয়েছিল 2 কাপ কফি, 1 plate chicken pakora আর একটি মকটেল অর্ডার দিয়েছিল, এর নাম হলো গ্রিন অ্যাপেল মাজিটো।
Sign me up
এই আইটেমগুলোর দাম আমি পরে দেখাচ্ছি।
who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry,
চলে এলো ওমের প্রিয় মকটেল, এর নাম হলো green apple mojito.
and rain, rain, go away.
2 cup coffee, 1 plate chicken pakora আর একটা গ্রিন অ্যাপেল মাজিটো ককটেল নিয়ে আমাদের মোট পড়লো 689 টাকা।
Ever thinking, you know that I can take the truth.
ইতিমধ্যে বৃষ্টিও থেমে গেছে। শীততাপ নিয়ন্ত্রিত এই রেস্তোরাঁর পরিবেশ থেকে বেরিয়ে আমরা এবার বাইরের দিকে যাচ্ছি।
Ever thinking, you know that I can take the truth. And call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around. Oh yeah. Baby, if you want us, you know time is on our side. And things are gonna haunt us, we'll just have to put aside. And I'm right here if you just need to cry. Come love, share my pillow, and rain, rain, go away. Been some time since you fixed me. I'll never forget your time. Right.
I know if I need it, you'll always believe my eyes. Crying on my pillow, rain, rain, go away. Rain, rain, go away.
এরপর চলে এলাম রিসেপশানে, এখানেই পেমেন্ট করতে হবে। আর দেখুন এখানে চেক ইন টাইম হচ্ছে 2 PM আর চেক আউট টাইম হলো 12 PM। Payment প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেল। বাইরে বেরিয়ে দেখি আমাদের রোমস কিন্তু গাড়ি নিয়ে রেডি হয়ে আছে। So let's go. এই দামোদর রিভার রিট্রিটে আমাদের বিকেলবেলার সফর সম্পূর্ণ হয়ে গেল। এই নির্জন পরিবেশে দামোদর নদীর একদম ধারে একদিন বা দুদিন কাটাতে চাইলে চলে আসুন এই দামোদর রিভার রিট্রিটে।